প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতোই আমি আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করতে চাই, যিনি আমাকে এত সুন্দর একটি পৃথিবীতে পাঠিয়ে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। আলহামদুলিল্লাহ। সুস্থতা পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে বড় সম্পদ। আমি হাসপাতালে প্র্যাকটিস করছি, আমি জানি যে আসলে সুস্থতা কী জিনিস আর অসুস্থতা কী জিনিস। মানুষ কি পরিমাণ কাকতি মিনতি করে, কি পরিমাণ মানে কষ্ট পায় আসলে হাসপাতালের বেডে থেকে, এটা না দেখলে বোঝা যায় না প্রিয় ভিউয়ার্স। তো আমি আজকে আবারও হাজির হলাম অন্য একটি ডিফারেন্ট টপিকস নিয়ে। আমি এ বিষয়ে একটু কথা বলতে চাই। টপিকসটি হলো, যারা বস লেভেলের মানুষ, যারা নিজেরা ব্র্যান্ড হিসেবে আত্মপ্রকাশ করতে চায় বা নিজেরা নিজেই ব্যক্তি একটা ব্র্যান্ড, নিজেই ব্যক্তি একটা প্রতিষ্ঠান, যারা বস। আমি অনেকগুলো সিনিয়রকে দেখেছি যারা আসলে মানে বস হিসেবে নিজের অবস্থানটাকে জানান দিতে চায়, তারা এভারেজ থেকে একটু ডিফারেন্ট থাকে। তারা কোনো একটা অফিসে যোগদানের পর, এটা চাকরি হোক, ব্যবসা হোক বা অন্য কোনো বিষয় নিয়ে, তারা তাদের অবস্থানে জানান দেয় খুব স্ট্রংলি, দাপটের সাথে। তো ওই বিষয়টা হলো আপনার তাদের সৃজনশীল চিন্তা, মানুষের সাথে কথা দিয়ে কথা রাখা, তাদের বুদ্ধি, তাদের বিচক্ষণতা, তাদের কর্মদক্ষতা, তাদের জ্ঞান, তাদের অভিজ্ঞতা, তাদের স্মার্টনেস, তাদের গেট আপ, আপনি ধরুন মানে অলরাউন্ডার, সর্বেসর্বা এক কথায়। মানে আপনি কোনো একটা অফিসে জয়েন করেছেন, এটা সরকারি হোক বা বেসরকারি হোক, আপনি যদি ওই লেভেলের ব্র্যান্ড কোনো মানুষ হন, বস লেভেলের মানুষ হন, তাহলে ওই অফিসকে আপনাকে জানান দিতে হবে যে আপনার ভিতর কি আছে, সত্যি আপনি জানেন, সত্যি আপনি দক্ষ, ট্যালেন্ট, স্মার্ট। আপনার অবস্থানের পরিবর্তন ঘটাইতে হবে, নতুন কিছু দিতে হবে ওদেরকে, নতুন কিছু শেখাইতে হবে, ভালো কিছু দিতে হবে, সৃজনশীল কিছু দিতে হবে, স্মার্টলি কিছু হ্যান্ডেল করতে হবে, দিতে হবে। বস লেভেলের মানুষ আমি দেখেছি সবসময় মানে পরিবর্তন ঘটিয়েছে, রিভলিউশন ঘটাইছে এক কথায়। মানে ডিপার্টমেন্টটাকে কিভাবে গোছানো যায়, যে আমি যেহেতু ল্যাবে প্র্যাকটিস করি, মেডিকেল ল্যাবে আছি, আমি যেহেতু সায়েন্টিস্ট, গবেষক, মানে ল্যাবের মেশিনপত্রগুলোকে কিভাবে নিজের মতো করে কন্ট্রোল করা যায়, নতুন জয়েন করি, কিভাবে রিঅ্যারেঞ্জ করা যায়, কিভাবে মেশিনগুলোকে ক্যালিব্রেশন স্ট্যান্ডার্ড করা যায়, কিভাবে টোটাল রুমের ডেকোরেশনটাকে পরিবর্তন করা যায়, কিভাবে নিজের সততা এবং দক্ষতাকে বহিঃপ্রকাশ ঘটানো যায়, পূর্বের কোনো দুর্নীতির নথি থাকলে এগুলোকে টোটালি ক্লোজ করে নিজের সৎ এবং নিষ্ঠা দিয়ে নতুন সৃজনশীল আধুনিক ডিজিটাল নিয়মগুলো চালু করা অফিসে, জুনিয়র থেকে নিয়ে সিনিয়র পর্যায় পর্যন্ত মোটামুটি নিজের কবজা নিয়ে আসার চেষ্টা করা, ভালো কিছু দিয়ে, সৃজনশীল কিছু দিয়ে, ভালো নিয়ম করে, সততা দিয়ে, পরিশ্রম দিয়ে, ডেডিকেশন দিয়ে কাজটা ভালো করতে হবে, বুঝে শুনে করতে হবে। মানে যারা মেডিকেল প্র্যাকটিস করছেন আমি তাদের উদ্দেশ্যে বলবো, এটা ফার্মেসি হোক, প্যাথোলজি হোক, মাইক্রোবায়োলজি হোক, অন্যান্য যে জায়গায় হোক, পেশেন্ট যেন না ঠকে, একটা মানুষ যেন না ঠকে, একটা মানুষ যেন কষ্ট না পায়, সেই দিক থেকে লক্ষ্য রেখে নিজের অবস্থানে জানান দিতে হবে। জানান দিতে হবে পরিবেশকে, জানান দিতে হবে অফিসকে, জানান দিতে হবে ম্যানেজমেন্টকে, বসদেরকে যে আমি পারছি, আমি পারার জন্য আসছি, আমি দেখাচ্ছি, আমি দেখাতে এসছি, আমি পরিবর্তন করতে আসছি, আমি ডেভেলপ করতে আসছি। যে স্টেজে প্রতিষ্ঠান আছে আরও 3 স্টেপ, 4 স্টেপ বা 1 2 3 5 ধাপ এগিয়ে নিয়ে যেতে চাই। আপনার দক্ষতাকে এমনভাবে প্রমাণ করতে হবে, প্রুভ করতে হবে কার্যকরীভাবে, যে প্রতিষ্ঠান টান দিয়ে পুরোটাই নিজের ঘাড়ে উঠে একাই নিয়ে দাঁড়িয়ে যাওয়ার মতো একটা এবিলিটি, যোগ্যতা অর্জন করে দেখায় দিতে হবে আপনাকে। সেটার জন্য আপনার নিজের প্রিপারেশন আগে দরকার। পড়তে হবে, জানতে হবে, হাতে কলমে কাজ শিখতে হবে, স্কিলড ডেভেলপ করতে হবে। আপনি যে কাজটা করছেন, আপনি যে প্র্যাকটিসটা করছেন খুব মনোযোগের সাথে করতে হবে, পুঙ্খানুপুঙ্খভাবে জানতে হবে, ডিটেলসে জানতে হবে। আপনার একটা কলিগ যেন মোটামুটি বুঝে ফেলে যে আপনি খুব গভীর, আপনি খুব নলেজেবল, আপনি খুব স্কিলড। আপনার জুনিয়ররা যেন বুঝতে পারে যে স্যার বা বস ওয়ান অ্যান্ড অনলি। আপনার বসরা বা ম্যানেজমেন্ট যেন বুঝতে পারে কাজের মানুষ, সৃজনশীল, ডেডিকেটেড, ভালো কাজ করে, ভালো চিন্তা করে, নিজের কাজটা 100% ফিল আপ করে, মনোযোগের সাথে করে, চোখের আড়াল হইলে ফাঁকি দেয় না। সে সত্যিকার অর্থে কাজের নেশায় কাজ করে, মানুষের জন্য কাজ করে, দেশের জন্য কাজ করে, জাতির জন্য কাজ করে। আমি আমার বিভিন্ন স্যারদেরকে দেখেছি, সিনিয়রদেরকে দেখেছি, যারা ভালো সিনিয়র ছিল, যারা ভালো কাজ করেছে, তারা অবস্থানে জানান দিয়েছে প্রত্যেকেই জয়েন করার পরেই। আপনি কোনো একটা পদে উন্নীত হলে, আপনি কোনো একটা জবে নতুন জয়েন করলে, আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান শুরু করলে 1 2 3 মাসের মধ্যে যদি আপনি পরিবর্তন না করতে পারেন, তাহলে আপনার শিক্ষায় ঘাটতি আছে। আপনি ওই ব্র্যান্ড, ব্যক্তি ব্র্যান্ড হতে পারেননি, আপনি বস লেভেলে যেতে পারেননি। আপনার উন্নতিতে, আপনার এক ধাপ আগানোতে, আপনার প্রমোশনে, আপনার ভালো জব জয়েন করার পরে যদি পরিবর্তন না হয় পরিবেশের, পরিবর্তন না হয় ডিপার্টমেন্টের, পরিবর্তন না হয় জুনিয়রদের, পরিবর্তন না হয় সিনিয়রদের ভিতরে, তাহলে আপনি বস লেভেলে যেতে পারেননি, আপনার অবস্থান জানান দিতে পারেননি।
তো পরিবর্তনের জন্য কাজ করতে হবে, সততা নিয়ে কাজ করতে হবে। আপনার আশেপাশে পরিবেশটাকে বিভিন্নভাবে সুন্দর করে, ক্লিন করে, পরিষ্কার করে, আগের জরাজীর্ণতা, পুরাতন সিস্টেম বা পুরাতন ভার্সনকে পিছনে ঠেলে দিয়ে নতুনত্ব, সৃজনশীলতা, ডিজিটাল স্মার্ট বিষয়গুলোকে সামনে নিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে আপনি হবেন বস, আপনি হবেন স্মার্ট, আপনি হবেন একটা ব্যক্তি ব্র্যান্ড। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো লেকচারে। আল্লাহ হাফেজ।